আমি তো কিছুই বলি নাই। ওখানে আপনার সাংবাদিকরা ছিল, এরা শুনছে, এরা বলছে, আমি তো কিছুই বলি নাই।
পাঁচ
আপনারা ওইটা বলছেন যে আমি বলছি, আমি কিন্তু ভাই কিছু বলি নাই।
আপনি রেফারেন্স দিয়ে বলেছেন
আমাদের তো ক্ষেত্রে তো সরকার তো বলেই দিছে যে এই আমাদের উপদেষ্টা চিফ ডিসেম্বর থেকে ইসের ভিতরে বলেই তো দিছে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে। আমার ওই তো ওইটার বলার কোনো প্রশ্নই ওঠে না।
না, রাজনীতিতে অনেক প্রশ্ন উঠছে সরকারের।
না, আমি তো রাজনীতিবিদ না, আমি তো এই রাজনীতির প্রশ্ন তো বলতে পারবো না। আমাদের তো আমাদের তো বলেই দিছে। আমরা কিন্তু সবাই জনগণের জন্যে, আমরা সব কিছু কিন্তু জনগণের জন্য বলি, কিন্তু আমরা অনেক কিছু আছে আমরা কিন্তু জনগণের কাছে পৌঁছে দিতে পারি না। এই যে ধরেন যে কৃষিক্ষেত্র যেটা বললেন, যে কৃষি শ্রমিকরা যেভাবে পরিশ্রম করে, রিটার্নটা কিন্তু তারা ওই পরিমাণ পায় না। ধরেন যে একটা ভোক্তা থেকে একটা জিনিস একটু বেশি দামে কিনে আমরা কিন্তু খুব ই হয়ে যাই, সর এই জিনিসের দাম। কিন্তু কৃষক যে সময় তার ফসলটা মায়ের খেয়ে যায় বা সে লস করে যায়, সেই সময় কিন্তু আমরা অত কিছু বলি না। যেমন ধরেন এবার আলু উৎপাদন অনেক বেশি হয়েছে, আলু উৎপাদন হওয়ার পর কি আলুর কিন্তু দামটা অনেক কমে গেছে। কৃষক কিন্তু এক্ষেত্রে অনেকটা মানে ব্যাকফুটে পড়ে গেছে, তার হয়তো লাভ না লাভ হওয়ার না হলে তো মানে কোনো রকমের চালানটা উঠবে বা হয়তো অল্প একটু লাভ হবে। এই ক্ষেত্রে যেমন ধরুন আমাদেরও বলা উচিত যে আমরা এটা কিভাবে করতে পারি, যে কৃষকরা তো একটা প্রণোদনা দিতে হবে, তা না হয়তো সে তো ওই বিষয়ে থাকবে না। এই যে ধরুন যে ধান উৎপাদন হচ্ছে, এই ধানে কৃষক কিন্তু ধরেন এর আগে একটা মায়ের খেয়েছে বন্যায়, এখন এখন আবার যদি ধরেন একটু তার এখনো সুবিধা যদি না দেন তাই কিন্তু এই চাষের সেটা থাকবে না, সে তো অন্য কিছুতে চলে যাবে। এই জন্য জনগণ যেন উপকৃত হয়ে যায়। আর আমি একটা বলি যে আমরা সব কিছু কিন্তু সেন্ট্রালি করতে চাই। আপনি ধরেন হিলে যদি কোনো কিছু অনুষ্ঠান হয়, দেখবেন হইলে হইলে রাঙ্গামাটি, নালে খাগড়াছড়ি, নালে বান্দরবন, বাট অন্যান্য উপজেলাগুলিতে কি হচ্ছে আমরা কিন্তু খেয়াল রাখি না। এই যে ধরুন যে আমরা যে কালকে বিরাট আমরা ঢাকা এত বসে, আমরা গ্রামে গঞ্জে এটা কিন্তু পৌঁছে দিতে হবে। যেমন ধরুন আগে চৈত্রী সংক্রান্তিটা কিন্তু গ্রামে গঞ্জেও কিন্তু খুব ভালোভাবে হতো। তা আমরা সবাই চেষ্টা করতেছি এটা যেন ডিসেন্ট্রালাইজ হয়ে গ্রামে গঞ্জে সব জায়গায় পৌঁছে, আমরা যে আনন্দটা যেন আমরা সবাই মিলে করতে পারি। আমি ঢাকা বসে শুধু আনন্দ করলাম, বাট আমার ভাই যে দেশে বসে আছে সেও যেন আনন্দটা ভোগ করতে পারে, তার জন্য একটা কিন্তু আমার ব্যবস্থা করতে হবে।